যাবে দুর্বার গতিতে এগিয়ে, শ্রমিকের অধিকার আদায়ে যাবে দুর্বার গতিতে এগিয়ে। তুলবে গড়ে উন্নয়ন উৎপাদন শান্তি, তুলবে গড়ে উন্নয়ন উৎপাদন শান্তি, অনুপম।
সংগ্রামী উপস্থিতি, এই পর্যায়ে বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের অন্যতম সহকারী মহাসচিব, সাবেক ছাত্রনেতা কে.এম. আতিকুর রহমান, কে.এম. আতিকুর রহমান।
নির্মল অনন্য পরিবেশ, ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ, ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ। শ্রমিকের অধিকার আদায়ে যাবে দুর্বার গতিতে এগিয়ে, শ্রমিকের অধিকার আদায়ে যাবে দুর্বার গতিতে এগিয়ে।